শ্রাবণের সোমবার হোক বা যে কোনো উপোসের দিনে তেল মশলা ছাড়া এই হেলদি রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করব শ্যামা চাল দিয়ে। এই চালটাকে আপনারা কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি 150 গ্রাম চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন খুব ভালোভাবেই ভিজে গেছে। এরপর জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। যেহেতু চালগুলো একদম ছোট, তার জন্য একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। এই শ্যামা চাল খুব বেশিক্ষণ ভেজাতে হয় না, মাত্র 1 ঘন্টা ভেজালেই আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখন আমরা নিয়ে নেব একটা মিক্সির জার। এর মধ্যে এখন পুরো চালটাই একবারে দিয়ে দেব। আর চালটা পেস্ট করার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, একদম অল্প করে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, 3 থেকে 4 চামচ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর এই পেস্ট করতে খুব বেশিক্ষণ টাইমও লাগে না। এখানে দেখুন চাল পেস্ট করা হয়ে গেছে, আর কতটা স্মুথ হয়েছে ব্যাটার সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটুও কিন্তু গুঁড়ো গুঁড়ো ভাব নেই, আঙুলে তুললেই আপনারাও বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এই চালের ব্যাটার আমরা একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। প্রথমে কিন্তু গ্যাস জ্বালাবেন না। কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে মিক্সির জার ধুয়ে আর একটু জল দিয়ে দিতে হবে। আর এর থেকে যেন একদম পাতলা না হয় বা গাঢ়ও না হয়। মিক্সির জারের মধ্যে অল্প একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু সাথে সাথেই গাঢ় হয়ে যাবে। এখানে দেখুন জলটা দিয়েছি, তার জন্য ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব সন্দুক লবণ, আন্দাজ মতো দিতে হবে। নুনটা কিন্তু একটু কম করেই দেবেন। তারপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর দেখুন বন্ধুরা, নিচ থেকে বেশ গাঢ় হওয়া শুরু হয়ে গেছে। পেস্ট করা চালের ডো তৈরি করতে টাইম কিন্তু একেবারেই কম লাগে। এর মধ্যে এখন হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে কড়াইতে আর তো লাগবেই না, আর ডোটাও খুব সুন্দর হবে। আর অবশ্যই ননস্টিকের কড়াইতে করবেন, না হলে নিচ থেকে কিন্তু লেগে যাবে।
ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একটু লো আঁচে করে আমরা খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। মাঝে মধ্যে একটু বাড়িয়ে দেবেন, মানে লো টু মিডিয়াম আঁচে রেখে তৈরি করবেন। আর যেহেতু ননস্টিকের কড়াইতে করছি তার জন্য দেখুন নিচ থেকে কিন্তু আর লেগে যাচ্ছে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন কত সুন্দর ডো আমাদের তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর নাবিয়ে নিতে হবে। এখানে একটা আলাদা বোলের মধ্যে নাবিয়ে নিলাম। তারপর ঢেকে 5 মিনিটের মতো রেখে দেব। ততক্ষণে আমরা একটা পুর তৈরি করে নেব। তার জন্য আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা উপোসের দিনে ছাড়াও কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, ভীষণ সহজেই হয়ে যায়। সিদ্ধ চাল বা আতপ চাল দিয়ে যদি তৈরি করতে হয় সেই ক্ষেত্রে পেস্ট করতে অনেকটা টাইম লাগে বা চাল ভিজতেও কিন্তু অনেক টাইম লাগে। তাই আপনারা শ্যামা চাল দিয়ে তৈরি করে দেখবেন ভীষণ সহজে হয়ে যায়। এখানে দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে এখন সামান্য কিছু একটু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, হাফ ইঞ্চি মতো দিয়েছি। আর দিতে হবে একটা কাঁচা লঙ্কা, তবে ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি সন্দুক লবণ। আর দিতে হবে গোলমরিচের গুঁড়ো, একদম অল্প করেই দেবেন। যেহেতু আমরা শ্রাবণের স্পেশাল recipe তৈরি করছি তার জন্য কিন্তু মশলাও একদম কম দেবেন। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা আর অল্প করে পাতিলেবুর রস। তবে আপনারা উপোসের দিনের জন্য তৈরি করলে ধনে পাতাটা স্কিপ করতে পারেন, বাকি সব কিছু কিন্তু উপোসের দিনে খাওয়াই যায়। এরপরে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আলুর পুরটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, এত কম মশলাতেও তৈরি করলে আপনারাও বুঝতে পারবেন। এখানে দেখুন ভালোভাবেই মেশানো হয়ে গেছে, আলুর পুর আমাদের একদম রেডি। এখন আমরা এটা সাইড করে রেখে দেব। এখানে দেখুন ডো আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর সেট হয়ে গেছে। এখন একটা আলাদা থালার মধ্যে নিয়ে নিতে হবে। আমরা একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, তাহলে আরও ঠান্ডা হয়ে যাবে। তার জন্য এর মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব, মানে হাফ চামচ মতো দিয়ে দিলাম। এরপর ঘি দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে নিতে হবে, তাহলে আরও সফট হয়ে যাবে আর ফাটবেও না।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডোটা মাখা হয়ে গেছে, মানে ঠান্ডা হওয়ার সাথে সাথে আরেকটু শক্ত হয়ে গেছে। এর থেকে আমরা এখন ছোট ছোট লেচি তৈরি করে নেব। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এই লেচিগুলোকে বোলের মধ্যে নিয়ে ঢেকে রাখবো, তাহলে কিন্তু ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। এটা কিন্তু অবশ্যই করবেন। যখনই একটা করে তৈরি করবেন একটা বার করে নেবেন আর ঢেকে রাখবেন। এখানে আমি একটা রুটি বেলনি নিয়েছি, তার মধ্যে একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই একটু ঘি হাত দিয়ে লাগিয়ে নিয়েছিলাম, বা তেলও লাগিয়ে নিতে পারেন। এখন একটা লেচি নিয়ে নিলাম, আর দেখুন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এরপর বেলে নিতে হবে, ছোট ছোট করে বেলে নেব। আর দেখুন বন্ধুরা, সাইড থেকে যদি ফেটেও যায় তাতে কিন্তু ঘাবড়ানোর কিছুই নেই। ভালোভাবে বেলা হয়ে গেছে, দেখুন মাঝখান থেকে কিন্তু একটুও ফাটেনি। তার জন্য আমরা যেই কাজটা করব, এখানে একটা ছোট্ট ঢাকনা নিয়ে নিয়েছি, এবার কেটে নেব। কেটে নেবার পরে এই এক্সট্রা পার্টটা আমরা রেখে দেব। ছোট্ট লুচিটা কত সুন্দর গোল হয়েছে দেখুন। আর একটু পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমই মোটা রাখবেন, না এর থেকে বেশি পাতলা না মোটা। এর মধ্যে এখন আলুর পুর দিয়ে দেব। অল্প অল্প করে দিতে হবে, যেহেতু লুচিগুলো ছোট ছোট করেছি তার জন্য। আর খেতে এতটাই টেস্ট হয় বন্ধুরা, তৈরি না করলে কিন্তু পস্তাবেন, এইটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপর এক সাইড থেকে আমরা মুড়ে দেব, মানে ফোল্ড করে দেব। তারপর ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে। যেমনভাবে আমরা পুলি পিঠা তৈরি করি ঠিক ওইভাবেই কিন্তু সিল করে দিতে হবে। কত সুন্দর এবং সহজভাবে রেডি করা হয়ে গেল দেখুন। আপনারা চাইলে কিন্তু একটা বড় করে রুটির মতো বেলেও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এখানে আমাদের অনেকগুলোই তৈরি করা হয়ে গেছে, তবে আরও একটার মধ্যে পুর দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শ্যামা চাল দিয়ে একবার আপনারা তৈরি করে দেখবেন, ভীষণ সফট হয় আর ঠান্ডা হবার পরেও কিন্তু শক্ত হয়ে যায় না। সবগুলো আমাদের রেডি করা হয়ে গেছে, আর দেখুন একটুও কিন্তু ফেটে যায়নি।
এখন এগুলো আমরা স্টিম করে নেব। তার জন্য একটা ঝাঁঝরি থালা নিয়ে তার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। যতগুলো ধরবে ততগুলোই ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দেব, তবে একটু ফাঁকা রেখে রেখে দিতে হবে। এখানে দেখুন একসাথে কিন্তু অনেকগুলো হয়ে গেল, আর বাকিগুলো পরে তৈরি করে নেব। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। কড়াইয়ের মধ্যে জল ফুটতে দিয়েছি, 1 থেকে 1.5 গ্লাস মতো দিতে হবে। তারপর ভালো করে ফুটিয়ে নেবেন। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে ঝাঁঝরি থালাটাকে বসিয়ে দিতে হবে। এমনভাবে বসাবেন ঢাকার পরে যেন একটুও ফাঁকা না থাকে। এখন ওপর থেকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে স্টিম করে নিতে হবে। 12 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন সিদ্ধ যে হয়ে গেছে সেটা কি করে বুঝবেন আপনাদের বলে দিচ্ছি। সিদ্ধ হওয়ার পর দেখুন কত সুন্দর তেল তেলে হয়ে আছে বা চকচকে করছে। যখন কাঁচা ছিল তখন কিন্তু ওপর থেকে পুরো ড্রাই ছিল। ঠান্ডা হওয়ার জন্য এখানে একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে রাখলাম। থালার নিচ থেকে যদি একটু ফাঁকা থাকে তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর উঠাতে কোনো রকম অসুবিধে হবে না। কত সহজভাবে তোলা যাচ্ছে দেখুন বন্ধুরা, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। যেমন নরম তেমনি টেস্টি হয়েছে খেতে। আপনারা চাইলে এই সিদ্ধ করাটাও খেতে পারবেন, এটা কিন্তু আরও বেশি হেলদি, খেতেও ততটাই ভালো লাগে। আর যারা একটু চটপটা খেতে পছন্দ করেন তাদের জন্য আমি আরেক রকমভাবে তৈরি করে দেখাবো। এখানে কিছুটা আলুর পুর বেঁচে গেছে, আপনারা চাইলে কিন্তু পরোটা তৈরি করে নিতে পারেন বা ভাত দিয়েও খেতে পারেন। এরপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে অল্প করে ঘি দিয়ে দিতে হবে। ঘি মেল্ট হয়ে গেলে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিতে হবে আর জিরেটা ভালোভাবে লাল করে নেব। ঘিয়ের মধ্যে অল্প জিরে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, এর কারণে খেতেও আরও বেশি মজাদার লাগে। এরপর একটা একটা করে ছেড়ে দিতে হবে আর জিরেটাকে কিন্তু কালো করবেন না। যতগুলো ধরবে একবারে ততটাই দিয়ে দেবেন। তারপর আস্তে আস্তে উল্টে পাল্টে হালকা করে একটু ভাজতে হবে, এর কারণে হালকা একটু ক্রিস্পি হবে, খেতে আরও ভালো লাগবে। আরও কিছুটা একবারে দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে হালকা একটু নুন ছড়িয়ে দিতে হবে, এতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। নুন দেবার পর দিয়ে দেব ক্র্যাশ করে রাখা গোলমরিচ। 7 থেকে 8টা গোলমরিচ একটু থেতো করে দিয়েছি। এর মধ্যে এখন ধনে পাতা দিয়ে দেব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
একদম কম মশলায় আপনারা দেখেই নিলেন কত সহজভাবে তৈরি করে নিলাম। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নিতে হবে, মশলাটা যাতে ভালোভাবে মিশে যায়। আর আরেকটু চটপটা বানানোর জন্য ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে। উপোসের দিন ছাড়াও যে কোনো দিনে এই জলখাবারটা আপনারা তৈরি করে নিতে পারেন। ভীষণ হেলদি আর ততটাই টেস্টি। দেখুন ওপর থেকে লেবুর রস দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে একটু উল্টে পাল্টে দেব আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন আমরা নাবিয়ে গরম গরম সার্ভ করে নেব। শুধু যে উপোসের দিনেই খেতে হবে এমন কোনো কথা নেই, তবে এইটা বানানোর সাথে সাথেই দেখবেন শেষ হয়ে যাবে, কারণ এটা এতটাই ভালো লাগে। এগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তবে এর সাথে আমি একটা ডিপ তৈরি করে নিয়েছি। টক দইয়ের মধ্যে অল্প করে একটু সন্দুক লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। উপোসের দিন ছাড়া যদি তৈরি করেন তাহলে সাথে একটু ধনেপাতার চাটনি তৈরি করে নেবেন। সত্যি কথা বলতে এগুলো শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগছিল, কারণ আলুর পুরটা যে তৈরি করা হয়েছে সেটা কিন্তু দারুণ চটপটা হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.